আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক রিসেন্ট খবরে আপনাকে স্বাগত। শুরুতে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ বিশ্বের গুরুত্বপূর্ণ সংবাদ, এরপর বিস্তারিত।
আন্তর্জাতিক বাংলা সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। পুরোদমে ইরান ইসরায়েল হিজবুল্লাহ যুদ্ধ চলছে। এই মুহূর্তে আমাদের হাতে এসেছে কিছু ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ সংবাদ। আর শুরুতেই জানাবো, যুক্তরাষ্ট্রের সঙ্গে গোপন সমঝোতা ইরানের। নির্বাচনে ইতিহাস গড়ে হোয়াইট হাউসে ফিরছেন ডোনাল্ড ট্রাম্প। সাবেক এই মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে ইরানের আগে থেকেই শত্রুতা রয়েছে। তবে ট্রাম্প নির্বাচিত হওয়ার কয়েকদিনের মাথায় জো বাইডেন প্রশাসনের সঙ্গে ইরানের গোপন সমঝোতার খবর সামনে এলো। জেরুজালেম পোস্ট জানিয়েছে, ইরান শুধু গোপন সমঝোতাই করেনি, বরং যুক্তরাষ্ট্রকে লিখিত দিয়েছে। ওয়াশিংটন এবং তেহরানের মধ্যে যে সমঝোতা হয়েছে, এই খবর সবার আগে প্রকাশ করে ওয়াল স্ট্রিট জার্নাল। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো বন্ধুরা, সঙ্গেই থাকুন। এরপর জানাবো, ইসরায়েলকে স্বীকৃতি নয় বরং ফিলিস্তিনকে সমর্থন দেওয়ার ঘোষণা দিলেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী। ইসরায়েলকে স্বীকৃতি নয় বরং ফিলিস্তিনি জনগণের প্রতি সমর্থন দিবে মালয়েশিয়া। দেশটির প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম এসব কথা জানিয়েছেন। খবর আল জাজিরার। এদিকে ইরানের গোপন পারমাণবিক গবেষণা কেন্দ্রে ইসরায়েলের হামলা। ইরানের পারমাণবিক গবেষণা কেন্দ্রে হামলা চালিয়েছে দখলদার ইসরায়েল। অক্টোবরের শেষের দিকে ওই হামলা চালায় তাদের বিমান বাহিনী। আজ মার্কিন গণমাধ্যম অ্যাক্সিওসের এক প্রতিবেদনে সব তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনটিতে মার্কিন যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সাবেক ও বর্তমান বিভিন্ন কর্মকর্তাদের সূত্রে থেকে সব তথ্য জানানো হয়েছে। এবারে জানাবো, ট্রাম্পের মান ভাঙাতে পারবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সব হিসাব নিকাশ ওলটপালট করে গেল ৫ই নভেম্বর মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে জয় পান ডোনাল্ড ট্রাম্প। এরপর বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ট্রাম্পের সম্পর্ক নতুন করে আলোচনায় আসে। উভয় নেতাদের মধ্যে সম্পর্ক যে ভালো নয় তা বিশ্লেষকদের কাছে ওপেন সিক্রেট। তবে ডক্টর ইউনূস শেষ পর্যন্ত ট্রাম্পের মান ভাঙাতে পারবেন বলেই বিশ্বাস করছে বিশ্লেষকেরা। এবং সর্বশেষ জানাবো, ভারতের উত্তরপ্রদেশে হাসপাতালে ভয়াবহ আগুন, ১০ শিশুর মৃত্যুবরণ। ভারতের উত্তরপ্রদেশের একটি মেডিকেল কলেজে শিশু ওয়ার্ডে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে, ১০ শিশু মারা গেছে। আজ বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদন থেকে সব তথ্য জানা গেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন তাহলে কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। যুক্তরাষ্ট্রের সঙ্গে গোপন সমঝোতা ইরানের। নির্বাচনে ইতিহাস গড়ে হোয়াইট হাউসে ফিরছেন ডোনাল্ড ট্রাম্প। সাবেক এই মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে ইরানের আগে থেকে শত্রুতা রয়েছে। তবে ট্রাম্প নির্বাচিত হয় কয়েকদিনের মাথায় জো বাইডেন প্রশাসনের সঙ্গে ইরানের গোপন সমঝোতার খবর সামনে এলো। জেরুজালেমের পোস্ট জানিয়েছে, ইরান শুধু গোপন সমঝোতাই করেনি, বরং যুক্তরাষ্ট্রকে লিখিত এবং দালিলিক প্রমাণও দিয়েছে। ওয়াশিংটন ও তেহরানের মধ্যে যে সমঝোতা হয়েছে সেই খবর সবার আগে প্রকাশ করে ওয়াল স্ট্রিট জার্নাল। ওই প্রতিবেদনে বলা হয়েছে, গেল সেপ্টেম্বরে ইরানকে সতর্ক করে দেয় যুক্তরাষ্ট্র। ওয়াশিংটন জানায়, ট্রাম্পের উপর হামলার যে কোনো হামলায় তাদের সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা অগ্রাধিকার ইস্যু, আর তিনি হামলার শিকার হলে তা হবে যুদ্ধের ঘোষণা শামিল। এরপর গেল অক্টোবরে যুক্তরাষ্ট্রকে লিখিত প্রতিশ্রুতি দেয় ইরান। তারা জানায়, ট্রাম্পকে হত্যা করার কোনো ইচ্ছা নেই তাদের। যদিও গেল সপ্তাহে ইরানি এক ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ গঠন করেছে যুক্তরাষ্ট্র। মার্কিন বিচার বিভাগ বলছে, ট্রাম্পকে হত্যায় ওই ব্যক্তিকে নির্দেশ দিয়েছিল ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী। তবে ইরান দেশটির বিরুদ্ধে ওঠা এমন অভিযোগ সরাসরি নাকচ করে দিয়েছে। ইসরায়েলকে স্বীকৃতি নয়, ফিলিস্তিনকে সমর্থন দেওয়ার ঘোষণা মালয়েশিয়ার। ইসরায়েলকে স্বীকৃতি নয়, বরং ফিলিস্তিনের জনগণের প্রতি সমর্থন দিবে মালয়েশিয়া। দেশটির প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম এসব কথা জানিয়েছেন। খবর আল জাজিরার। শুক্রবার 15 নভেম্বর লাতিন আমেরিকা দেশ পেরুর রাজধানী লিমাতে অনুষ্ঠিত এশিয়া প্যাসিফিক ইকোনমিক কোঅপারেশন অ্যাপেকের সংবাদ সম্মেলনে আনোয়ার ইব্রাহিম এমন মন্তব্য করেছেন। একই সঙ্গে তিনি ইসরায়েলের বিষয় কূটনৈতিক সম্পর্ক পরিবর্তনের বিষয়টি প্রত্যাখ্যান করেছেন। আনোয়ার ইব্রাহিম বলেন, ফিলিস্তিনের বিরুদ্ধে ইসরায়েলের ক্রমবর্ধমান সহিংসতার বিষয়ে এবার অ্যাপেক সম্মেলনে একমাত্র দেশ হিসেবে মালয়েশিয়ার প্রশ্ন তুলেছে। তিনি আরও বলেন, একটি জাতির অধিকারের বিষয়টি অস্বীকার করা হলে আমরা কিভাবে অর্থনীতি এবং মুক্ত বাণিজ্য সম্পর্কে কথা বলতে পারি? এটা ন্যায় বিচারের বিষয়। যেখানে প্রয়োজন সেখানেই ফিলিস্তিনের জন্য সমর্থন অব্যাহত রাখবে মালয়েশিয়া। এদিকে এক বছরের বেশি সময় ধরে ইসরায়েলি হামলায় 45,000-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন 1 লাখের বেশি অধিক মানুষ। এ অবস্থায় বিশ্বের বিভিন্ন দেশ যুদ্ধবিরতির প্রস্তাব দিলেও তা মানছে না ইসরায়েল। ফিলিস্তিনিদের পাশাপাশি যুদ্ধ ছড়িয়ে পড়েছে লেবাননেও। সেখানে ইসরায়েল প্রতিনিয়ত বিমান হামলা চালাচ্ছে।
ইরানের গোপন পারমাণবিক গবেষণা কেন্দ্রে ইসরায়েলের হামলা। ইরানের পারমাণবিক গবেষণা কেন্দ্রে হামলা চালিয়েছে দখলদার ইসরায়েলি বাহিনী। অক্টোবরের শেষের দিকে ওই হামলা হয়। ইসরায়েলের বিমান বাহিনী এই হামলাটি পরিচালনা করেছে। শুক্রবার 15 অক্টোবর মার্কিন সংবাদ মাধ্যম অ্যাক্সিওসের এক প্রতিবেদনে সব তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনটিতে মার্কিন যুক্তরাষ্ট্র, ইসরায়েলের সাবেক ও বর্তমান বিভিন্ন কর্মকর্তাদের সূত্রে তথ্যটি উল্লেখ করা হয়। প্রতিবেদনে বলা হয়েছে, অক্টোবরের শেষের দিকে ইরানের গোপন পারমাণবিক গবেষণা কেন্দ্রে হামলা করে ইসরায়েলি বিমান বাহিনী। এতে তেহরানের প্রায় 20 কিলোমিটার দক্ষিণ ও পূর্ব পারসিন সামরিক কমপ্লেক্সের সাইটে উল্লেখযোগ্য ক্ষতি হয়েছে। প্রতিবেদনে বলা হয়, হামলাকে ইরানের পারমাণবিক উন্নয়নের প্রচেষ্টার জন্য একটি গুরুতর আঘাত হিসেবে কর্মকর্তাদের দাবি করেছেন। ট্রাম্পের মান ভাঙাতে পারবেন ডক্টর ইউনূস। সব হিসাব নিকাশ ওলট পালট করে গেল 5ই নভেম্বর মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে জয় পান ডোনাল্ড ট্রাম্প। এরপর বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ট্রাম্পের সম্পর্কে নতুন করে আলোচনা আসে। উভয় নেতাদের মধ্যে সম্পর্ক যেন ভালো নয়, তা বিশ্লেষকদের কাছে ওপেন সিক্রেট। তবে ডক্টর ইউনূস শেষ পর্যন্ত ট্রাম্পের মান ভাঙাতে পারবেন বলেই বিশ্বাস বিশ্লেষকদের। ভারত ও চীনের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক বেশ গভীর, আর তাই দেশ হিসেবে বাংলাদেশের কৌশলগত আবেদন রয়েছে সে কথা যুক্তরাষ্ট্র খুব ভালো করে জানে। ডক্টর শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশ পুনর্গঠন এবং স্থিতিশীল করতে কাজ করছে অন্তর্বর্তীকালীন সরকার। সেক্ষেত্রে ট্রাম্পকে হয়তো আগের মতো কড়া ভাষায় সমালোচনা করবেন না ডক্টর ইউনূস, তাকে উষ্ণ অভিনন্দন জানিয়ে সেই বার্তাও দিয়েছেন তিনি। ছাত্র জনতার অভ্যুত্থানে গেল আগস্টের প্রথম সপ্তাহে পতন ঘটে শেখ হাসিনা সরকারের। এরপর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে শপথ নেন ডক্টর মোহাম্মদ ইউনূস। দেশের শাসনভার তার হাতে তুলে নিয়ে বেশ জটিল সমীকরণের মুখোমুখি হন তিনি। এক পাশে ভারত আর অন্য পাশে চীন, যুক্তরাষ্ট্র। এই তিন দেশের সঙ্গে কৌশলগত সম্পর্ক বজায় রাখা তার জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। 2016 সালে ট্রাম্পের সঙ্গে ডক্টর ইউনূসের খোটোমোটো সম্পর্ক, সেই নির্বাচনের ফলাফল নিয়ে কড়া সমালোচনা করেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সেবার নির্বাচনে ট্রাম্পের কাছে হেরে গিয়েছিলেন হিলারি ক্লিন্টন। বিল ক্লিন্টন এবং তার হিলারির সঙ্গে ডক্টর ইউনূসের গভীর সম্পর্ক রয়েছে, তাই স্বাভাবিকভাবেই ট্রাম্পের সঙ্গে ডক্টর ইউনূসের সম্পর্কটা টানাপোড়েন দেখা দেয়। যদিও এখন প্রেক্ষাপট ভিন্ন বলেই মত বিশেষজ্ঞদের। ভূ রাজনীতির কারণে দক্ষিণ এশিয়ায় বাংলাদেশের গুরুত্ব অনেক। আবার ট্রাম্প নির্বাচিত হলে বাংলাদেশকে নিয়ে মার্কিন নীতির পরিবর্তন হওয়ার সম্ভাবনা নেই, কেননা চীনের সঙ্গে বাংলাদেশের গভীর সম্পর্ক রয়েছে। তাই নিজেদের ইন্দো প্যাসিফিক কৌশলের কারণ হলেও মার্কিন নীতি নির্ধারকদের কাছে বাংলাদেশ গুরুত্বপূর্ণ। সম্প্রতির সময়ে বাংলাদেশ ও ওয়াশিংটনের সঙ্গে সম্পর্ক জোরদারে মনোযোগী হয়েছে। সুতরাং ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ট্রাম্পের সম্পর্ক ভালো হবে বলে এমন আশাবাদ ব্যক্ত করেছে বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষকেরা।